तो यूअर हिफ्सुल कुरान या अल्हम्दुलिल्लाह माशाल्लाह क्लास सिक्स ड्रॉपआउट क्या नो माय फैमिली सिचुएशन वाज बेड दैट्स व्हाई आई गएं सऊदीयारोबिया तो उन कुरान चलिपोड़ता हूँ तो उनमें क्या होता है ये टेक हिफ्स करेशन हो जाता है कत्ल वसल लगता है तुम्हारी ये हिफ्स करता है फाइव इ

মাস্টার্স পাশ করে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে যাওয়ার পরেও রিয়েলাইজেশনে আসে না সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে এই ভিডিওটা আমার কাছে অত্যন্ত ভালো লাগার ভিডিও আর এই ভিডিওটা আমি যখন করি তখন আমার মধ্যে একটা অন্যরকম আত্মতৃপ্তি কাজ করে সেটা কেন করে তার পেছনে একটা লম্বা গল্প আছে এবং সে গল্পটা আমি নিশ্চয়ই আজকে পুরো ভিডিওর মাঝখানে আপনাদেরকে অল্প অল্প করে বোঝানোর চেষ্টা করবো এবং এই ভিডিওটা আপনার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ ঠিক আছে সো একটু মনোযোগ দিয়ে দেখবেন দয়া করে আর আমি চাইবো আপনি শেয়ার করে রাখেন আপনার আইডিতে নিশ্চয়ই জীবনের কোনো না কোনো সময় কাজে লাগবে সেই জন্য আমি বলি অতি গুরুত্বপূর্ণ ভিডিও মনে করে কিছু কিছু ভিডিও আপনার আইডিতে শেয়ার করে রাখা উচিত সেরকম একটা ভিডিও আজকে আমি করছি নাম কি আপনার ভাই আমার নাম মোহাম্মদ আশিক এলাহি আশিক এলাহি ইয়েস বয়স কত টোয়েন্টি ইয়ার্স ওল্ড টোয়েন্টি ইয়ার্স ওল্ড হোয়াটস ইউর স্টোরি

ওকে তারপর আমি ওখানে মানে কি তোমার তুমি করে বলে তোমাকে কিছু মনে করো না নো প্রবলেম স্যার সো তোমার ফ্যামিলি ওখানে থাকতো নাকি তুমি তোমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে গেছো আমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আমি ওখানে গিয়েছি ক্লাস 6 এ থাকা অবস্থায় তখন আমার বয়স 18 বছর আল্লাহু আকবার তারপর আমি ওখানে যাই ওখানে চার রকমের কাজ করি ইলেকট্রিক ফ্লামবার এন্ড কনস্ট্রাকশন এন্ড রং এর কাজ করি ওখানে ওকে আমি সকাল 8টা বাজে কাজে যাইতাম মাগরিবের কাছ থেকে আসতাম তারপর খানা পাকাইতাম খানা পর আমি যদি টাইম পাইতাম আমি নন ফিকশন বুক পড়তাম হ্যাঁ তারপর আমি একটা ল্যাপটপ কিনছি ওখানে ওখানে আমি আমার স্কিল গ্রেন করার চেষ্টা করতাম ডিজিটাল মার্কেটিং অ্যামাজন দিস টাইপ অফ স্কিল বাট দ্যাট টাইম আই ক্যান নট স্পিক ইংলিশ এন্ড আমি এমনও কাজ করছি এটা কি বলে ব্লক এটা ওজন পনেরো কেজি বিশ কেজি আমি মিস্ত্রিদেরকে দিতাম ওনারা দেওয়াল তৈরি করতো এ চল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে আমি কাজগুলো করতাম এবং এখানে ওইখানে এমন কোন মাস নাই যে আমি কাঁদি নাই অ্যান্ড আমি দেখেছি আমরা এত কষ্ট করি আমরা মাসে তিরিশ হাজার টাকা কামাইতে আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে বাট যারা যাদের কমিউনিকেশন স্কিল ভালো যারা ইংলিশ জানে সাথে আরবি জানে এবং তাদের নেটওয়ার্কিং ভালো তারা সামান্য কষ্ট করে তারা মাসে এক লক্ষ টাকার উপরে তারা কামাচ্ছে শুধু কি তাই এই যে একটা কথা আছে না আমি কিছুদিন আগে ফারাবিকে নিয়ে ফারাবি হাফিজকে আপনারা চিনেন বাংলাদেশের মানে

আমার মা বাবা অসুস্থ ছিল এবং আই নিড ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড আমি ইংলিশ শেখার জন্য আসছি আমি আসছি বাংলাদেশে পাঁচ মাসের জন্য আমি তিন মাস অলরেডি ইংলিশ কবে আসছো তুমি থার্ড অক্টোবর মানে তোমার রিসেন্ট ঘটনা এটা ইয়েস স্যার আই কেম ফ্রম সৌদি থার্ড অক্টোবর ওকে সো তুমি কত বছর সৌদি আরবে ছিল টু ইয়ার্স একটা না ইয়েস স্যার এরপর এই যে শুধুমাত্র এই এই তিনটা কারণে তুমি বাংলাদেশে আসছো স্যার সো তারপরে কি হলো আই কাম আই কেম বাংলাদেশ থার্ড অক্টোবর হ্যাঁ

সামান্য পড়তে পারতাম আমি বাংলা দেখে দেখে ওই বইটা পড়তেছিলাম আই গেস্ট মাই ইম্প্রুভমেন্ট অ্যান্ড সে সময় আমি চিন্তা করেছিলাম আমি ইংলিশে আসবো ইংলিশ শিখার জন্য বাট আমার কাছে এত টাকা ছিল না বা আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এত ভালো না তারপর ওই বইটা নিয়ে আমি সই চলে যাই এবং আই বট ফাইভ থাউজেন্ড ও সিক্স থাউজেন্ড নন ফিকশন বুক ফ্রম রকমারি ডট কম অ্যান্ড আই ওয়ান্ট দেয়ার উইথ দিস বুক

আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর ওই মসজিদে আমি ছয় মাসের মতো মজেন করছিলাম আমি যেহেতু হাফেজ ইমাম সাহেব যখন থাকতো না কিছু সময় আমি নামাজ পড়াইতাম এবং আমি ওই দায়িত্বটা পালন করতাম অ্যান্ড আই ক্রাইড সো মেনি সো মেনি টাইম ইন মাই লাইফ দ্যাট টাইম আই ওয়াজ স্টুডেন্ট ইন হ্যাভস কেন ক্রাই করেছো স্যার হুজুরা যখন আমার কাছে বেতন চাইতো আমার বাপের সে সমর্থ ছিল না তখন উনি দিতে পারতেন না আমি যখন কোরআন শরীফ পড়তাম তখন আমি কামতাম এটা কি হিপস করার সময়টাতে কত বছর লাগছে তোমার এই হিপস করতে ফাইভ ইয়ার্স অ্যান্ড আমার মামারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন হুম বাবা কি করতো মুওয়াজ্জিন ছিলেন ক টাকা পেতো মসজিদ থেকে যখন তিনি তিনি রিটায়ার করছিলেন তখন সাড়ে চার টাকা পাইতেন মসজিদ থেকে আমার বাবা তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে আমাদের জন্য আমার ভাই মেট্রিক শেষ করছে অ্যান্ড আমার আপু ডিগ্রি পর্যন্ত পড়ালেখা করছে কিন্তু আমি ক্লাস সিক্স পর্যন্ত পড়ালেখা করছি ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য তারপর কি হলো ভাই বলো তো সো তুমি টাকার কারণে ভর্তি হতে পারলা না হ্যাঁ তারপর এ তারপর আমি বিদেশে চলে যাই আমার মামারা ওনারা থাকে ওনারা নিয়ে যায় ওখানে যে আমি কাজ করি এমন কোন মাস নাই যে আমি ওখানে আমি সবসময় আমার চেষ্টা করতাম এবং সবসময় চেষ্টা করতাম স্কিল বৃদ্ধি করার জন্য আদার কান্ট্রি দেশিয়া ফ্রম রাশিয়া ইমান গাজীন গাজি হি নাও আই টোয়েন্টি ফোর ইয়ার্স ওল্ড হিজ নেটওয়ার্ক নাও ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলার হালালয়েশাল

যেটা আল্লাহ তোমাকে দিছে এই বিশ বছরে সেটা হচ্ছে তোমার রিয়েলাইজেশন তুমি যে রিয়েলাইজেশনের মধ্যে আছো বাংলাদেশে বড় হওয়া অনেক ছেলে মেয়েরাই এটা আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলতেছি মাস্টার্স পাস করে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয় থেকে পাস করে যাওয়ার পরেই রিয়েলাইজেশনে আসে না তুমি জাস্ট টোয়েন্টি এই টোয়েন্টিজের মধ্যে আল্লাহ তোমাকে এমন এনভায়রনমেন্টের মধ্যে মিশে যে তুমি যে রিয়েলাইজেশনগুলো পাইছো আমি দোয়া করি তোমার জন্য উনি যদি তোমাকে পথ দেখায় দেন তুমি একসময় অনেক ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ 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 তুমি অ্যাডমিট হলে কিভাবে ওখানে হ্যাঁ আমি বাংলাদেশে আসার পনেরো দিন আমি ওখানে অনলাইনে অ্যাডমিট হই ইংলিশ থেরাপি আসার আগে আমি জানতাম না যে ইংলিশে টেন্স আছে মডেল আছে আমি এগুলো কিছু জানতাম না বাট আমার টার্গেট ছিল আমি ইংলিশ শিখবো এনি হাউ তারপর আমি ওখানে আসলাম আমি দেখছি যারা নতুন স্টুডেন্ট তারা ইংলিশ বলার চেষ্টা করতেছে কিন্তু তারা বলতে পারতেছে না যখন তারা এক মাস পার হয়ে যায় সবাই ফ্লুয়েন্ট স্পিকার আলহামদুলিল্লাহ দ্যাট টাইম আই অলসো ফ্লুয়েন্ট স্পিকার যে সময় আমি আমার ফার্স্ট ইয়া প্রেজেন্টেশন স্পিক ইংলিশ থেরাপি দিই তারা প্রতি সপ্তাহে প্রেজেন্টেশন আয়োজন করে ওখানে আমি যখন ফার্স্ট প্রেজেন্টেশন দিই জাস্ট আমি আমার পরিচয়টা দিই তারপর আমি আর ইংলিশে কিছু বলতে পারি না এখন আলহামদুলিল্লাহ আই ক্যান স্পিক টেন টু টোয়েন্টি মিনিট বাই ইউজ ইংলিশ অ্যান্ড দিস মান্থ আমি সাতটা থেকে দশটা ফরেনের সাথে কথা বলছি ইংলিশে বাই ইউজিং অনলাইন অ্যাপ ফাইভ আওয়ার্সের বেশি অ্যান্ড দে সেড মি ইউ আর ডুইং গ্রেট ইউ হ্যাভ কনফিডেন্স জাস্ট ক্যারি অন ইনশাল্লাহ ইউ ইউল বি সাকসেস মাশাআল্লাহ তুমি 6 এর পর আর পড়াশোনা করো নো স্যার এন্ড আই ড্রপ আউট फ्रॉम কওমি মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে ড্রপ আউট হয়েছে জাস্ট বিকজ অফ তোমার এডুকেশনাল সাপোর্ট ছিল না এই কারণে यस আল্লাহু আকবার আমি আপনাদেরকে বলি এই ধরনের মানুষ আমি বহুবার দেখেছি আপনি ব্র্যান্ডিং বাংলাদেশে যান প্রত্যেকটাই আপনাকে গুজবম দেবে গাশির উঠবে প্রত্যেকটা স্টোরি জুতা পলিশ করছে সে পাইলট এখনো নাম্বার ওয়ান টপ স্টোরি ইভেন নট অনলি দ্যাট এই যে আমি যে ইংলিশ থেরাপির কথা বলছি এনার যে কর্ণধার সাইফুল ইসলাম এনার গল্প যদি আপনি জানেন হ্যাঁ তাহলে আপনি বুঝবেন যে কি সম্ভব হু সো তুমি তো কোরআন হাফেজ এবং তুমি প্র্যাকটিসে আছো রাইট সো তুমি সব কিছু মিলিয়ে বলো তোমার কথা অনেক মানুষ বিশ্বাস করবে বাংলাদেশের মানুষের ধর্মীয় সফটনেস অনেক স্ট্রং এই ইংলিশ থেরাপিতে তোমার কি ভাল লাগছে কি ভাল লাগে নাই ইংলিশ থেরাপি থেকে আমি যতটুকু আশা করছি আমি তার থেকেও বেশি পেয়েছি

উনি আমার জন্য অনেক কাম দেয় আমি ছোটবেলা চেয়েছিলাম আমার মা আশা ছিল আমি একজন ইসলামিক স্কলার হব কিন্তু টাকা পয়সার কারণে বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং আমার মা আমার জন্য এখনো দোয়া করে সকালেও তিনি আমার জন্য কাঁদছেন ব্রাদার ইসলামিক স্কলার হওয়ার জন্য একাডেমিক শিক্ষাটা ইম্পর্টেন্ট না হ্যাঁ ইম্পর্টেন্ট বাট একাডেমিক শিক্ষার বাইরে গিয়েও তুমি অনেক ভালো কিছু করতে পারো ফ্যাক্ট ইজ দ্যাট আমি সবচেয়ে যেটাকে পজিটিভ হিসেবে দেখতেছি ইউ আর জাস্ট টোয়েন্টি তুমি বিশ বছরের জীবনে যে শিক্ষা পাইছো যে রিয়েলাইজেশন লাইফে আসছে এইটাই তোমার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট তাও কাল আল্লাহ আমি তোমার জন্য দোয়া করি এবং এই ভিডিও দেখে লক্ষ্য মানুষ তোমার জন্য দোয়া করবে তুমি হিফজুল কোরআন তুমি যে জায়গায় গেছো এবং তোমার এই গার্ডস তোমার এই চেষ্টা তোমাকে ইনশাল্লাহ একদিন অনেক বড় জায়গায় নিয়ে যাবে তো তুমি আমাদের একটু শোনাবা তুমি কোরআন থেকে তুমি যদি মনে করো যে তুমি দুই লাইন আমাদেরকে শোনাবা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء بنيناها بايد وانا لموسعون والارض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين صدق الله العظيم অনেক অনেক দোয়া থাকলো ভাই তুমি অনেক ভালো কিছু করো এবং আর কিছু বলতে চাও জি ইনশাল্লাহ আই ওয়ান্ট বি সাকসেসফুল অন্টারপ্রেনর ইন্টারন্যাশনালি

অসাধারণ অসাধারণ প্রিয় দর্শক এবং শ্রোতা এটা প্রমোশনাল ভিডিও কিন্তু তার বাইরেও অনেক বড় কিছু